সোমার গল্পের আসরে সবাইকে স্বাগত নানা গল্প ও উপন্যাস নিয়ে আমি হাজির থাকি এই চ্যানেলে ভালো লাগলে গল্পটা লাইক এবং শেয়ার করে দিও এই মাস বৈশাখ মাস রবি মাস আজ পড়ব রবীন্দ্রনাথ ঠাকুরের গল্প মুক্তির উপায় গল্পটা কেমন লাগলো তা অবশ্যই জানিও কমেন্ট করে এবং ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে ভুলো না গল্প তোমাদের কেমন লাগছে আমার বলা গল্প ভালো না খারাপ লাগছে তা অবশ্যই কমেন্ট করো ফকির চাক বাল্যকাল হইতেই গম্ভীর প্রকৃতি বৃদ্ধ সমাজে তাহাকে কখনোই বেমানান দেখাইত না ঠান্ডা জল হিম এবং হাস্যপরিহাস তাহার একেবারে সহ্য হইত না একে গম্ভীর তাহাতে বৎসরের মধ্যে অধিকাংশ সময়েই মুখমণ্ডলের চারিদিকে কালো পশমের গলা বন্ধ জড়াইয়া থাকাতে তাহাকে ভয়ঙ্কর উঁচু দরের লোক বলিয়া বোধ হইত ইহার উপরে অতি অল্প বয়সেই তাহার ওষ্ঠাধর এবং গণ্ডস্থল প্রচুর গোপদারিতে আচ্ছন্ন হওয়াতে সমস্ত মুখের মধ্যে হাস্য বিকাশের স্থান আর তিলমাত্র অবশিষ্ট রহিল না স্ত্রী হইমবতীর বয়স অল্প এবং তাহার মন প্রার্থিব বিষয়ে সম্পূর্ণ নিবিষ্ট সে বঙ্কিমবাবুর নভেল পড়িতে চায় এবং স্বামীকে ঠিক দেবতার ভাবে পূজা করিয়া তাহার তৃপ্তি হয় না সে একটুখানি হাসি খুশি ভালোবাসে এবং পুষ্প যেমন বায়ুর আন্দোলন এবং প্রভাতের আলোকের জন্য ব্যাকুল হয় সেও তেমনি এই নবযৌবনের সময় স্বামীর নিকট হইতে আদর এবং হাস্যামদ যথা পরিমাণে প্রত্যাশা করিয়া থাকে কিন্তু স্বামী তাহাকে অবসর পাইলেই ভাগবত পড়ায় সন্ধ্যাবেলায় ভগবত গীতা শোনায় এবং তাহার আধ্যাত্মিক উন্নতির উদ্দেশ্যে মাঝে মাঝে শারীরিক শাসন করিতেও ত্রুটি করে না যেদিন হৈমবতীর বালিশের নিচে হইতে কৃষ্ণকান্তের উইল বাহির হয় সেদিন উক্ত লঘু প্রকৃতি যুবতীকে সমস্ত রাত্রি অশ্রুপাত করাইয়া তবে ফকির ক্ষান্ত হয় একে নভেল পাঠ তাহাতে আবার পতিদেবতাকে প্রতারণা যাহা হইক ও অবিশ্রান্ত আদেশ অনুদেশ উপদেশ ধর্মনীতি এবং দণ্ডনীতির দ্বারা অবশেষে হৈমবতীর মুখের হাসি মনের সুখ এবং যৌবনের আবেগ, একেবারে নিষ্কর্ষণ করিয়া ফেলিতে স্বামী দেবতার সম্পূর্ণ কিন্তু অনাসক্ত লোকের পক্ষে সংসারে বিস্তর বিঘ্ন পরে পরে ফকিরের এক ছেলে এক মেয়ে জন্মগ্রহণ করিয়া সংসার বন্ধন বাড়িয়া গেল পিতার তারণায়। এত বড় গম্ভীর প্রকৃতি ফকিরকেও আপিসে আপিসে কর্মের উমেদারিতে বাহির হইতে হইল কিন্তু কর্ম জুটিবার কোন সম্ভাবনা দেখা গেল না তখন সে মনে করিল বুদ্ধদেবের মতো আমি সংসার ত্যাগ করিব এই ভাবিয়া একদিন গভীর রাত্রে ঘর ছাড়িয়া বাহির হইয়া গেল মধ্যে আর একটি ইতিহাস বলা আবশ্যক নবগ্রামবাসী ষষ্ঠীচরণের এক ছেলে নাম লাল। বিবাহের অনতি সন্তানাদি না হওয়াতে পিতার অনুরোধে এবং নূতনত্বের প্রলোভনে আর একটি বিবাহ করেন এই বিবাহের পর হইতে যথাক্রমে তাহার উভয় স্ত্রীর গর্ভে সাতটি কন্যা এবং একটি পুত্র জন্মগ্রহণ করিল মাখন লোকটা নিতান্ত শৌখিন এবং চপল প্রকৃতি কোনো প্রকার গুরুতর কর্তব্যের দ্বারা আবদ্ধ হইতে নিতান্ত নারাজ একে তো ছেলেপুলের ভার তাহার পরে যখন দুই কর্ণধার দুই কর্ণে ঝিকা মারিতে লাগিল তখন নিতান্ত অসহ্য হইয়া সেও একদিন গভীর রাত্রি ডুব মারিল বহুকাল তাহার আর সাক্ষাৎ নাই কখনো কখনো শোনা যায় এক বিবাহে কিরূপ সুখ তাহাই পরীক্ষা করিবার জন্য সে কাশিতে গিয়া গোপনে আরেকটি বিবাহ করিয়াছে শোনা যায় হতভাগ্য কথিত শান্তি লাভ করিয়াছে কেবল দেশের কাছাকাছি তাহার মন উতলা হয় ধরা পরিবার পারে না। কিছুদিন ঘুরিতে ঘুরিতে উদাসীন ফকির চাঁদ নবগ্রামে আসিয়া উপস্থিত পথ পার্শ্ববর্তী এক বট বৃক্ষতলে বসিয়া নিঃশ্বাস ছাড়িয়া বলিল আহা বৈরাগ্য মে ভায়ং দ্বারা পুত্র ধনজন কেহ কারো নয় তব কান্তা কস্তে পুত্র বলিয়া এক গান জুড়িয়া দিল অবধ মন সোন সাধুর উক্তি কিসের মুক্তি সেই যুক্তি কর গ্রহণ ভবের শুক্তি ভেঙে মুক্তি মুক্তা কর অন্বেষণ ওরে ও ভোলামন ভোলামন রে সহসা গান বন্ধ হইয়া গেল ও কে ও বাবা দেখছি সন্ধান পেয়েছেন বুঝি তবেই তো সর্বনাশ আবার তো সংসারের অন্ধকূপে টেনে নিয়ে যাবেন পালাতে হল ফকি তাড়াতাড়ি নিকটবর্তী এক গৃহে প্রবেশ করিল বৃদ্ধ গৃহস্বামী চুপচাপ বসিয়া তামাক টানিতেছিল ফকিরকে ঘরে ঢুকিতে দেখিয়া জিজ্ঞাসা করিল কে হে তুমি বাবা আমি সন্ন্যাসী সন্ন্যাসী দেখি দেখি বাবা আলোতে এসো দেখি এই বলিয়া আলোতে টানিয়া লইয়া ফকিরের মুখের পরে ঝুঁকিয়া বুড়া মানুষ বহু কষ্টে যেমন করিয়া পুঁথি পড়ে তেমনি করিয়া ফকিরের মুখ নিরীক্ষণ করিয়া বিড়বির করিয়া বকিতে লাগিল এই তো আমার সেই মাখন দেখছে সেই নাক সেই চোখ কেবল কপালটা বদলেছে আর সেই চাঁদ মুখ গুফে দাড়িতে একেবারে আচ্ছন্ন করে ফেলেছে বলিয়া বৃদ্ধ সস্নেহে ফকিরের শ্বশ্রুল মুখে দুই একবার হাত বুলাইয়া লইল এবং প্রকাশ্যে কহিল বাবা মাখন বলা বাহুল্য বৃদ্ধের নাম ষষ্ঠী চরণ ফকির এখন আমার নাম চিরানন্দ স্বামী ইচ্ছা হয়তো পরমানন্দ বলতে পারো বাবা তা এখন আপনাকে চিরেই বল আর পরমান্নই বল তুই যে আমার মা হন বাবা সে তো আমি ভুলতে না বাবা তুই কোন দুঃখে সংসার ছেড়ে গেলি অভাব দুই স্ত্রী বড়টিকে না ভালোবাসিস ছোটটি আছে ছেলেপিলেরও দুঃখও নেই শত্রুর মুখে ছাই দিয়ে সাতটি কন্যে একটি ছেলে আমি বুড়ো বাঁচব তোর সংসার তোর আঁতকিয়া উঠিয়া কইল কি সর্বনাশ শুনলেও যে ভয় হয় এতক্ষণে প্রকৃত ব্যাপারটা বোধগম্য হইল ভাবিল মন্দ কি দিন বৃদ্ধের পুত্র ভাবে এখানে লুকাইয়া থাকা যাক তাহার পরে সন্ধানে অকৃত কার্য হইয়া বাপ চলিয়া গেলেই এখান হইতে পলায়ন করিব করিবিরকে নিরুত্তর কেষ্ঠা চাকরকে ডাকিয়া বলিল ওরে ওহ কেষ্টা তুই সকলকে খবর দিয়ে আইলে আমার মাখন ফিরে এসেছে দেখিতে দেখিতে লোকে লোকারণ্য পাড়ার লোকে অধিকাংশই পড়িল সেই বটে কেহ বা সন্দেহ প্রকাশ করিল কিন্তু বিশ্বাস করিবার জন্যই লোকে এত ব্যগ্র যে সন্দিগ্ধ লোকদের উপরে সকলে হাড়ে চটিয়া গেল যেন তাহারা ইচ্ছাপূর্বক কেবল রসভঙ্গ করিতে আসিয়াছে যেন তাহারা পাড়ার চোদ্দ অক্ষরের পয়ারকে সতেরো অক্ষর করিয়া বসিয়া আছে কোনো মতে তাহাদিগকে সংক্ষেপ করিতে পারিলেই তবে পাড়াশুদ্ধ লোক আরাম পায় তাহারা ভূত বিশ্বাস করে না ওঝাও বিশ্বাস করে না আশ্চর্য গল্প শুনিয়া যখন সকলে তাক লাগিয়া গিয়াছে তখন তাহারা প্রশ্ন উত্থাপন করে এক প্রকার নাস্তিক বলিলেই হয় কিন্তু ভূত বিশ্বাস করিলে ততটা ক্ষতি নাই তাই বলিয়া বুড়া বাপের হারা ছেলেকে অবিশ্বাস করা যে নিতান্ত হৃদয়হীনতার কাজ যাহা হোক সকলের নিকট হইতে তারা খাইয়া সংশয়ের দল থামিয়া গেল ফকিরের অতি ভীষণ অটল গাম্ভীর্যের প্রতি ভ্রুক্ষেপ মাত্র না করিয়া পাড়ার লোকেরা তাহাকে ঘিরিয়া বসিয়া বলিতে লাগিল আরে আরে আমাদের সেই মাখনাজ ঋষি হইছেন তপস্বী হয়েছেন চিরটা কাল আর কি দিয়ে কাটালে আজ হঠাৎ মহামনি জামদগ্নি হয়ে বসেছেন কথাটা উন্নত চেতা ফকিরের অত্যন্ত খারাপ লাগিল নিরুপায় সহ্য করিতে হইল একজন গায়ের উপর আসিয়া পড়িয়া জিজ্ঞাসা করিল ওরে মাখন তুই তো কুচ কালো ছিলি রংটা এমন ভরসা করলি কি করে ফকির উত্তর দিল যোগভ্যাস করে সকলেই বলিল যোগের কি আশ্চর্য প্রভাব একজন উত্তর করিল আশ্চর্য আর কি শাস্ত্রে আছে ভীম যখন হনুমানের লেজ ধরে তুলতে গেলেন কিছুতেই তুলতে পারলেন না সে কি করে হলো সে তো যোগ বলে এ কথা সকলকেই স্বীকার করিতে হইল কালে ষষ্ঠীচরণ আসিয়া ফকিরকে বলিল বাবা একবার বাড়ির ভিতরে যেতে হচ্ছে এই সম্ভাবনাটা ফকিরের মাথায় উদয় হয় নাই হঠাৎ বজ্রাঘাতের মতো মস্তিষ্কে প্রবেশ করিল অনেকক্ষণ চুপ করিয়া পাড়ার লোকের বিস্তর অন্যায় পরিহাস পরিপাক করিয়া অবশেষে বলিল বাবা আমি সন্ন্যাসী হয়েছি আমি অন্তপুরে ঢুকতে পারবো না ষষ্ঠীচরণ পাড়ার লোকদের সম্বোধন করিয়া বলিল তাহলে আপনাদের একবার গা তুলতে হচ্ছে বৌমাদের এইখানেই নিয়ে আসি তাঁরা বড় ব্যাকুর আছেন সকলে উঠিয়া গেল ফকির ভাবিল এই ভালা এখান হইতে এক দৌড়মারি কিন্তু রাস্তায় বাহির হইলেই পাড়ার লোক কুকুরের মতো তাহার পশ্চাতে ছুটিবে ইহাই কল্পনা করিয়া তাহাকে নিস্তব্ধভাবে বসিয়া থাকিতে হইল স্ত্রী প্রবেশ করিল ফকির অমনি নতশিরে তাহাদিগকে প্রণাম করিয়া কহিল মা আমি তোমাদের সন্তান অমনি ফকিরের নাকের সম্মুখে একটা বালা পড়া হাত খড়গের মতো খেলিয়া গেল এবং একটি কাংস বিনন্দিত কণ্ঠে বাজিয়া উঠিল ওরে ও পোড়া কপালে মিমছে তুই মা বললি কাকে অমনি আরেকটি কণ্ঠ আরো দুই সুর উচ্চে পাড়া কাঁপাইয়া ঝঙ্কার দিয়া উঠিল চোখের মাতা খেয়ে বসেছিস তোর মরণ হয় না নিজের স্ত্রীর নিকট হইতে এরূপ চলিত বাংলা শোনা অভ্যাস ছিল না সুতরাং একান্ত কাতর হইয়া ফকির জোর হাসতে কহিল আপনারা ভুল বোঝছেন আমি এই আলোতে দাঁড়াচ্ছি আমাকে একটু ঠাউরে দেখুন পরে পরে প্রথমা কহিল দেখেছি দেখে দেখে চোখ হয়ে গেছে তুমি করছি খোকানো আজ নতুন জন্মাওনি তোমার দুধের দাঁত অনেক দিন ভেঙেছে তোমার কি বয়সের গাছ পাথর আছে তোমায় জম ভুলেছে বলে কি আমরা ভুলব এরূপ একতরফা দাম্পত্য আলাপ কতক্ষণ চলিত বলা যায় না কারণ ফকির একেবারে বাক শক্তি রহিত হইয়া নত শিরে দাঁড়াইয়াছিল এমন সময় অত্যন্ত কোলাহল শুনিয়া এবং পথে লোক জমিতে দেখিয়া ষষ্ঠীচরণ প্রবেশ করিল বলিল এতদিন আমার ঘর নিস্তব্ধ ছিল একেবারে টুম শব্দ ছিল না আজ মনে হচ্ছে বটে আমার মাখন ফিরে এসেছে ফকির করুন ষষ্ঠীচরণ বলিল বাবা অনেক দিন পরে এসেছ তাই প্রথমটা একটু অসহ্য বোধ হচ্ছে তা মা তোমরা এখন যাও বাবা মাখন তো এখন এখানেই রইলেন ওকে আর কিছুতেই যেতে দিচ্ছি নে ললনাদায় বিদায় হইলে ফকির ষষ্ঠীচরণকে বলিল মশায় আপনার পুত্র কেন যে সংসার ত্যাগ করে গেছেন তা আমি সম্পূর্ণ অনুভব করতে পারছি মশাই আমার প্রণাম জানবেন আমি চললেম বৃদ্ধ এমনই উচ্চস্বরে ক্রন্দন উত্থাপন করিল যে পাড়ার লোক মনে করিল মাখন তাহার বাপকে মারিয়াছে তারা হা হা করিয়া ছুটিয়া আসিল সকলে আসিয়া ফকিরকে জানাইয়া দিল এমন ভণ্ড খাটিবে না ভালো মানুষের ছেলের মতো কাল কাটাইতে হইবে একজন বলিল ইনি তো পরম পরম বক গাম্ভীর্য গোবদারি এবং গলাবন্ধের বন্ধের জোরে ফকিরকে এমন সকল কুৎসিত কথা কখনো শুনিতে হয় নাই যাহা হোক লোকটা পাছে আবার পালায় পাড়ার লোকেরা অত্যন্ত সতর্ক রহিল স্বয়ং জমিদার ষষ্ঠীচরণের পক্ষ অবলম্বন করিলেন ফকির দেখিল এমনি করা পাহারা যে মৃত্যু না হইলে ইহারা ঘরের বাহির করিবে না একাকি ঘরে বসিয়া গান গাহিতে লাগিল মুক্তি কিসে মুক্তি সেই সুযুক্তি কর গ্রহণ বলা বাহুল্য গানটার আধ্যাত্মিক অর্থ অনেকটা ক্ষীণ হইয়া আসিয়াছে এমন করিয়াও কোনো মতে দিন কাটিত কিন্তু মাখনের আগমন সংবাদ পাইয়া দুই স্ত্রী সম্পর্কের এক ঝাঁক শ্যালা ও শ্যালি আশিয়া উপস্থিত হইল তাহার আসিয়াই প্রথমত ফকিরের গোপ ধারি ধরিয়া টানিতে লাগিল তাহারা বলিল এ তো সত্যকার গোপ নয় ছদ্মবেশ করিবার জন্য আঠা দিয়া জুড়িয়া আসিয়াছে নাসিকার নিম্নবর্তী গুম্ফ ধরিয়া টানাটানি করিলে ফকিরের নাই অত্যন্ত মহৎ লোকেরও রক্ষা করা দুষ্কর হইয়া উঠে ইহা ছাড়া কানের উপর উপদ্রব ছিল প্রথমত মলিয়া দ্বিতীয়ত এমন সকল ভাষা প্রয়োগ করিয়া যাহাতে কান না মলিলেও কান লাল হইয়া উঠে ইহার পর ফকিরকে তাহারা এমন সকল গান ফরমায়েশ করিতে লাগিল আধুনিক বড় বড় নূতন পণ্ডিতেরা যাহারা কোন আধ্যাত্মিক ব্যাখ্যা করিতে হার মানেন আবার নিদ্রাকালে তাহারা ফকিরের বৈশিষ্ট্য গন্ডস্থলে চুনকালি চুনকালি মাখাইয়া দিল আহারকালে কেশুরের পরিবর্তে কচু ডাবের জলের পরিবর্তে হুঁকার জল দুধের পরিবর্তে পিঠালে গোলার আয়োজন করিল পীড়ার নিচে সুপারি রাখিয়া তাকে আছার খাওয়াইল লেজ বানাইল এবং সহস্র প্রচলিত উপায়ে ফকিরের অভ্রভেদী গাম্ভীর্য ভি স্বাদ করিয়া দিল ফকির রাগিয়া ফুলিয়া ফাঁপিয়া ঝাঁকিয়া হাঁকিয়া কিছুতেই উপদ্রবকারীদের মনে ভীতির সঞ্চার করিতে পারিল না কেবল সর্বসাধারণের নিকট অধিকতর হাস্যাস্পদ হইতে লাগিল ইহার উপরে আবার অন্তরাল হইতে একটি মিষ্ট কণ্ঠের উচ্চ হাস্য মাঝে মাঝে কর্ণগোচর হইত পরিচিত এবং মন দ্বিগুণ অধৈর্য হইয়া উঠিত পরিচিত কণ্ঠ পাঠকের অপরিচিত নহে এইটুকু বলিলেই যথেষ্ট হইবে যে ষষ্ঠীচরণ কোনো এক সম্পর্কে হৈমবতীর মামা বিবাহের পর শাশুড়ির দ্বারা নিতান্ত নিপীড়িত হইয়া পিতৃমাতৃহীনা হৈমবতী মাঝে মাঝে কোন না কোনো কুটুম্ব বাড়িতে আশ্রয় গ্রহণ করিত অনেকদিন পরে সে মামার আসিয়া নেপথ্য হইতে এক পরম কৌতুকাবহ অভিনয় নিরীক্ষণ করিতেছে তৎকালে হৈমবতীর স্বাভাবিক রঙ্গপ্রিয়তার সঙ্গে প্রতিহিংসা প্রবৃত্তির উদ্রেক হইয়াছিল কিনা চরিত্রজ্ঞ পণ্ডিতেরা স্থির করিবেন আমরা বলিতে অক্ষম ঠাট্টার সম্পর্কেও লোকেরা মাঝে মাঝে বিশ্রাম করিত কিন্তু স্নেহের সম্পর্কীয় লোকদের হাত হইতে পরিত্রাণ পাওয়া কঠিন সাত মেয়ে এবং এক ছেলে তাহাকে এক দণ্ড ছাড়ে না বাপের স্নেহ অধিকার করিবার জন্য তাহাদের মা তাহাদিগকে অনুক্ষণ নিযুক্ত রাখিয়াছিল দুই মাতার মধ্যে আবার রেশারেশি ছিল উভয়েরই চেষ্টা যাহাতে নিজের সন্তানই অধিক আদর পায় উভয়েই নিজ নিজ সন্তান দিগকে সর্বদাই উত্তেজিত করিতে লাগিল দুই দলে মিলিয়া পিতার গলা জড়াইয়া ধরা কোলে বসা মুখ চুম্বন করা প্রভৃতি প্রবল স্নেহ ব্যক্তিকার চেয়ে পরস্পরকে জিতিবার চেষ্টা করিতে লাগিল বলা বাহুল্য ফকির লোকটা অত্যন্ত নির্লিপ্ত স্বভাব নহিলে নিজের সন্তানদের অকাতরে ফেলিয়া পারিত না। শিশুরা ভক্তি করিতে জানে না তাহারা সাধুত্বের নিকট অভিভূত হইতে শিখে নাই শিশু জাতির প্রতি তিলমাত্র অনুরক্ত ছিলেন না তাহাদিগকে তিনি কীট পতঙ্গের ন্যায় দেহ হইতে দূরে রাখিতে ইচ্ছা করিতেন সম্প্রতি তিনি অহরহ শিশু পঙ্গপালে আচ্ছন্ন হইয়া বর্জ্যৈ অক্ষরের ছোট বড় নোটের দ্বারা আদ্যপান্ত সমাকীর্ণ ঐতিহাসিক প্রবন্ধের ন্যায় শুভমান হইলেন তাদের মধ্যে বয়সের বিস্তর তারতম্য ছিল এবং তাহারা সকলেই কিছু তাহার সহিত বয়প্রাপ্ত সভ্যজনচিত ব্যবহার করিত না শুদ্ধসূচি ফকিরের চক্ষে অনেক সময় অশ্রু সঞ্চার হইত এবং তাহা আনন্দাশ্রু নহে পরের ছেলেরা যখন নানা সুরে তাহাকে বাবা বাবা ডাকিয়া আদর করিত তখন তাহার সাংঘাতিক পাশব শক্তি প্রয়োগ করিবার একান্ত ইচ্ছা কিন্তু ভয়ে পারিতেন না মুখ চক্ষু বিকৃত করিয়া চুপ করিয়া বসিয়া থাকিতেন অবশেষে ফকির মহা চেঁচামেচি করিয়া বলিতে লাগিল আমি যাবই দেখি আমাকে কে আটক করিতে পারে তখন গ্রামের লোক এক উকিল আনিয়া উপস্থিত করিল উকিল আসিয়া কহিল জানেন আপনার দুই স্ত্রী আগে এখানে এসে প্রথম জানলুম আর আপনার সাত মেয়ে এক ছেলে তার মধ্যে দুটি মেয়ে বিবাহযোগ্য আগে আপনি আমার চেয়ে ঢের বেশি জানেন দেখতে পাচ্ছি আপনার এই বৃহৎ পরিবারের ভরণ ভার আপনি যদি না নেন তবে আপনার অনাথিনি দুই স্ত্রী আদালতের আশ্রয় গ্রহণ করবেন পূর্বে হতে বলে রাখল ফকির সবচেয়ে আদালতকে ভয় করিত তাহার জানা ছিল উকিলেরা জেরা করিবার সময় মহাপুরুষ মানমর্যাদা মান গাম্ভীর্যকে খাতির করে না প্রকাশ্যে অপমান করে এবং খবরের কাগজে তাহার রিপোর্ট বাহির হয় ফকির অস্ত্রসিক্ত লোচনে উকিলকে বিস্তারিত আত্মপরিচয় দিতে চেষ্টা করিল উকিল তাহার চাতুরীর তাহার উপস্থিত বুদ্ধির তাহার মিথ্যা গল্প রচনার অসাধারণ ক্ষমতার ভুয়ো ভুয়ো প্রশংসা করিতে লাগিল শুনিয়া ফকিরের আপন হস্তপদ দংশন করিতে ইচ্ছা করিতে লাগিল ষষ্ঠীচরণ ফকিরকে পুনশ্চ পলায়নত দেখিয়া শোকে অধীর হইয়া পড়িল পাড়ার লোকে তাহাকে চারিদিকে ঘিরিয়া অজস্র গালি দিল এবং উকিল তাহাকে এমন শাসাইল যে তাহার মুখে আর কথা রহিল না ইহার উপর যখন আট জন বালক বালিকা গাঢ় স্নেহে তাহাকে চারিদিকে আলিঙ্গন করিয়া ধরিয়া তাহার শ্বাস রোধ করিবার উপক্রম করিল তখন অন্তরাল স্থিত হৈমবতী হাসিবে কি কাঁদিবে ভাবিয়া পাইল না ফুকির অন্য উপায় না দেখিয়া ইতিমধ্যে নিজের পিতাকে একখানা চিঠি লিখিয়া সমস্ত অবস্থা নিবেদন করিয়াছিল সেই পত্র পাইয়া ফকিরের পিতা হরিচরণ বাবু আসিয়া উপস্থিত পাড়ার লোক জমিদার এবং উকিল কিছুতেই দখল ছাড়ে না এই লোকটি যে ফকির নহে মাখন তাহারা তাহার সহস্র অকাট্য প্রমাণ প্রয়োগ করিল এমনকি যে ধাত্রী মাহকনকে মানুষ করিয়াছিল সেই বুড়িকে আনিয়া হাজির করিল সে কম্পিত হস্তে ফকিরের চিবুক তুলিয়া ধরিয়া মুখ নিরীক্ষণ করিয়া তাহার দাড়ির উপরে দরবিগুলিত ধারায় অস্ত্রপাত করিতে লাগিল যখন দেখিল তাহাতেও ফকির হ্রাস মানে না তখন ঘুমটা টানিয়া দুই স্ত্রী আসিয়া উপস্থিত হইল পাড়ার লোকেরা শশব্যস্ত হইয়া ঘরের বাহিরে চলিয়া গেল কেবল দুই বাপ ফকির এবং শিশুরা ঘরে রহিল দুই স্ত্রী হাত নাড়ি নাড়িয়া ফকিরকে জিজ্ঞাসা করিল জমের দূরে যাবার ইচ্ছে হয়েছে ফকির তাহার নির্দিষ্ট করিয়া বলিতে পারিল না সুতরাং নিরুত্তর হইয়া রহিল কিন্তু ভাবে যেরূপ প্রকাশ পাইল তাহাতে জমের কোনো বিশেষ দ্বারের প্রতি তাহার যে বিশেষ পক্ষপাত আছে এরূপ বোধ হইল না আপাতত যে কোনো একটা দাঁড় পাইলেই সে বাঁচে কেবল একবার বাহির হইতে পারিলেই হয় তখন আরেকটি রমণী মূর্তি গৃহে প্রবেশ করিয়া ফকিরকে প্রণাম করিল ফকির প্রথমে অবাক তারপরে পরে আনন্দে উৎফুল্ল হইয়া উঠিয়া বলিল এই যে হৈমবতী নিজের অথবা পরের স্ত্রীকে দেখিয়া এত প্রেম তাহার চক্ষে ইতিপূর্বে কখনো প্রকাশ পায় নাই মনে হইল মূর্তিমতি মুক্তি স্বয়ং আসিয়া উপস্থিত আরেকটি লোক মুখের উপর শাল মুড়ি দিয়া অন্তরাল হইতে দেখিতেছিল তাহার নাম মাখন লাল একটি অপরিচিত নিরীহ ব্যক্তিকে নিজ পদে অভিষিক্ত দেখিয়া সে এতক্ষণ পরম সুখানুভব করিতেছিল অবশেষে হৈমবতীকে উপস্থিত দেখিয়া বুঝিতে পারিল উক্ত নিরাপরাধ ব্যক্তি তাহার নিজের ভগ্নিপতি তখন দয়া পরতন্ত্র হইয়া ঘরে ঢুকিয়া বলিল না আপনা আপনার লোককে এমন বিপদে ফেলা মহাপাতক দুই স্ত্রীর প্রতি অঙ্গুলি নির্দেশ করিয়া কহিল এ আমারই দড়ি আমারই কলসি মাহুল এই অসাধারণ মহত্ব ও বীরত্বে পাড়ার লোক আশ্চর্য হইয়া গেল গল্পটা সবার কেমন লাগলো তা অবশ্যই জানিও কমেন্ট বক্সে এরকম আরও ভালো সুন্দর গল্প শুনতে হলে আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও দেখা হবে অন্য কোনো গল্প নিয়ে আজ পর্যন্তই বিদায়